হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, সেলের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু থাকছে না। বেতন রয়েছে অত্যন্ত ভালো। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস থাকছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Steel Authority of India Limited অর্থাৎ সেলের তরফ থেকে, যেটা a Government of India enterprise, মানে এটা একটা পিএসইউ সেক্টর যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট লিড করে। যেটা সবথেকে ভালো বিষয়, এটা মহারত্না কোম্পানিতে লিস্টেড রয়েছে। এখানে স্যালারি আর বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়ে থাকে। অন্তত সেন্ট্রাল গভর্নমেন্টের যে গ্রুপ সির পোস্ট হয় সেগুলোর থেকেও কিন্তু অনেকটা ভালো প্রোভাইড করানো হয়ে থাকে এখানকার যে বেনিফিটগুলো থাকে। তো দেখো, এখান থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে কিন্তু অনলাইনেই ফর্মটা আবেদন করতে পারবে। আর এখানে এজ লিমিটও ছাড় রয়েছে, রিল্যাক্সেশন দেওয়া হয়েছে এজ লিমিটে। যদি এসসি এসটি হয়ে থাকো তো পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। তারপরে এখানে কোয়ালিফিকেশান বলে বলা হয়েছে। তো তোমাদের এখানে বলে রাখি, এটা কিন্তু টেকনিক্যাল জবের একটা রিক্রুটমেন্ট বার করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু টেকনিক্যাল জব রয়েছে, নন টেকনিক্যাল কোনো পোস্টই কিন্তু নেই। তো এখানে ডিসিপ্লিনগুলো বলা হয়েছে, যেমন ধরো তোমাদের এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, আর তারপরে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে আর মাইনিং ইঞ্জিনিয়ারিং রয়েছে। যার মধ্যে কোন কোন ডিসিপ্লিন থাকলে তোমরা আবেদন করতে পারবে সেটা তোমরা দেখে নেবে। ভিডিওটা চাইলে পজ করে দেখে নিতে পারো, অথবা তোমরা ডেসক্রিপশান বক্সে নোটিফিকেশানের লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড সম্বন্ধে বলা হয়েছে, একদম বেসিক একটা মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, কোনো ধরনের কিন্তু মাঠ রান এসব ধরনের কিছু থাকছে না, শুধু হাইট ওয়েট দেখা হবে। মেলদের ক্ষেত্রে থাকছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট, যেটা বেসিক্যালি সবারই প্রায় হয়ে থাকে। ফিমেলদের ক্ষেত্রে রয়েছে একশো তেতাল্লিশ সেন্টিমিটার হাইট, ওয়েট বলা হয়েছে পঁয়তাল্লিশ কেজি মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে রয়েছে পঁয়ত্রিশ কেজি। চেস্ট এখানে মেজারমেন্ট করা হবে, নর্মাল রয়েছে, ভিজুয়ালি এখানে নর্মাল রয়েছে, কোনো প্রবলেম কিন্তু হবে না। তো তারপরে রয়েছে দেখো মোড অফ সিলেকশন, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। টোটাল দুটো প্রসেস রয়েছে। প্রথমে হবে একটা C B T exam, computer based test হবে, যেখানে টোটাল দেড়শো নম্বরের পরীক্ষা হবে, যেখানে মাল্টিপল চয়েস থাকবে দেড়শোটা, আর এখানে ইন্টারভিউ হবে তারপরে যদি তোমরা এখানে অ্যাপেয়ার করে যাও।
আশি is to twenty এই রেশিওতে কিন্তু তোমাদের এখানে সিবিটি এক্সাম যেটা থাকছে সেটা কিন্তু করানো হবে। তো দেখো তোমাদের এখানে স্যালারি কীরকম থাকছে। তো তার আগে বলে রাখি, তোমাদের এখানে একটা ট্রেনিং বা প্রবেশন পিরিয়ড থাকবে, আর সেই ট্রেনিং বা প্রবেশন পিরিয়ডের সময় তোমাদের যেই ধরনের স্যালারি বিভিন্ন বেনিফিট প্রোভাইড করানো হয়ে থাকে সমস্তটাই পাবে, শুধুমাত্র একটা তোমাদের এখানে প্রবেশন পিরিয়ড চলবে। তো স্যালারি এখানে থাকছে দেখো, ম্যানেজার পোস্টের ক্ষেত্রে থাকবে আশি হাজার টাকা স্যালারি প্লাস তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট, আর দুই লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে বেসিক স্যালারি থাকছে। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো সিটিসি থাকছে তোমাদের চব্বিশ পয়েন্ট চার লাখ টাকা পার অ্যানাম সিটিসি থাকছে, যা যেখানে তোমাদের সাথে বিভিন্ন বেনিফিট থাকছে, বেসিক পে থাকছে, ডিয়ারনেস অ্যালাউন্স থাকছে, মেডিকেল ফেসিলিটিস থাকছে, ফ্যামিলি প্লাস যে চাকরিটা করবে তার এইচআরএ থাকছে, এছাড়া বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু দেওয়া হয়। যেহেতু এটা মহারত্না কোম্পানি, তো এখানে অ্যালাউন্সেই কিন্তু ভরে যায়। তারপরে রয়েছে ডেপুটি ম্যানেজার, এই পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে সত্তর হাজার টাকা প্লাস তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট রয়েছে। আর এখানে বলা হয়েছে তোমাদের যদি একুশ হাজার মানে পার মান্থ তোমাদের এখানে সরি পার ইয়ার তোমাদের এখানে একুশ পয়েন্ট চার লাখ টাকা পার অ্যানাম কিন্তু পার মান্থ সিটিসি থাকবে, পার ইয়ার সিটিসি থাকবে, প্লাস বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধেও বলে রাখি, অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল সাতশো টাকা, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরিদের ইউআর ক্যাটাগরিদের জন্য, ইডাব্লিউএস আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। আর যারা এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এখানে টোটাল দুশো টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা করতে পারবে যখন তোমরা ফিল আপ করবে ফর্মটা। তো তোমরা ফিল আপ কীভাবে করবে ফর্মটা, ফর্ম ফিল আপ করার জন্য সেলের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যেতে হবে, সেখানে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে আপলোড করতে হবে বলে দেওয়া হয়েছে, যেমন মাধ্যমিকের সার্টিফিকেট আপলোড করতে হবে, আর বিভিন্ন যা যা তোমাদের পাসিং সার্টিফিকেট রয়েছে কোয়ালিফিকেশানের, এডুকেশন কোয়ালিফিকেশানের, সেই সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে তোমাদের এখানে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করতে হবে। এছাড়া যদি কোনো ধরনের তোমাদের গভর্নমেন্ট সেক্টরে তোমরা যদি জব করে থাকো তো সেই রিলেটেড সার্টিফিকেট তোমাদেরকে এগুলো কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে এখানে আপলোড করতে হচ্ছে। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ইম্পর্টেন্স ডেট। তো তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে।
আর যার ক্লোজিং ডেট রয়েছে এপ্রিল মাসের ষোলো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তো দেখো, তোমাদের এখানে কোন কোন ডিসিপ্লিনে নিয়োগ করা হচ্ছে সেটা তোমাদেরকে বলে দিই। তোমাদের এখানে সেইলের বোকারো স্টিল প্ল্যান্টের থেকে নিয়োগ করা হচ্ছে, ঝাড়খণ্ড গ্রুপ অফ মাইন্সের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, আর সিইটি রাঁচির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। টোটাল তিনটে ডিপার্টমেন্ট এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। আর যার মধ্যে বোকারো স্টিল প্ল্যান্টে রয়েছে দেখো, প্রথম পোস্ট রয়েছে ম্যানেজার গ্রেড ই থ্রি, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে অটোমেশন, তারপর রয়েছে মেকানিক্যাল, তারপর রয়েছে সিভিল, তারপর রয়েছে ক্রেমিক্স। এভাবে টোটাল আঠেরোটা পোস্ট রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে, তোমরা দেখে নেবে। তারপরে রয়েছে দেখো ডেপুটি ম্যানেজার, এখানেও তোমাদের বোকারো স্টিল প্ল্যান্টের আন্ডারেই এই পোস্টগুলো রয়েছে, যার মধ্যে ডিসিপ্লিন রয়েছে মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল পোস্ট এভাবে রয়েছে দশটা। আর এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তারপরে রয়েছে দেখো ঝাড়খণ্ড গ্রুপ অফ মাইন্সের ডিসিপ্লিন রয়েছে ম্যানেজার গ্রেড ই থ্রির ক্ষেত্রে রয়েছে জিওলজি রয়েছে, তারপরে রয়েছে মিনারেল বেনিফিশিয়ার বেনিফিশিয়ার রয়েছে, তারপরে মেকানিক্যাল রয়েছে, তারপরে মাইনিং রয়েছে। এইভাবে টোটাল সতেরোটা পোস্ট রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো তারপরে রয়েছে দেখো সিটিই রাঁচি ম্যানেজার পোস্ট রয়েছে গ্রেড থ্রি, যেখানে তোমাদের সিভিল অ্যান্ড স্ট্রাকচারাল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, ইনস্ট্রুমেন্টেশন রয়েছে, মেকানিক্যাল রয়েছে। তারপরে রয়েছে দেখো টেকনোলজি আয়রন অ্যান্ড সিন্স রয়েছে, স্টিল রয়েছে, রোনিং মিলস রয়েছে, আর রয়েছে তোমাদের মেটালার্জি। এইভাবে টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে দশটা। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে, তোমরা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো অবশ্যই দেখে নেবে। এতগুলো বলতে গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য আর ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো বললাম না। তো এখানে দেখো কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। তো সবার আগে বলে রাখি, এখানে কিন্তু কোয়ালিফিকেশানের সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে, কেননা এখানে কিন্তু হাই র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেই জন্য কিন্তু এখানে এক্সপিরিয়েন্সও রয়েছে। তবুও তোমরা দেখে নাও, যদি তোমরা এলিজেবল থাকো তো অবশ্যই আবেদন করে দেবে। তো দেখো প্রথমে রয়েছে বোকারো স্টিল প্ল্যান্ট, যেখানে তোমাদের ম্যানেজার পোস্ট রয়েছে grade E three. Total post ছিল এখানে নটা, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের যদি বিটেক করা থাকে অথবা বিই করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে সাত বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে ম্যানেজার মেকানিক্যাল, একই রকম পঁচিশ টোটাল পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। টোটাল পোস্ট রয়েছে এখানে পাঁচটা। বিই বিটেক যদি করা থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে আর সাত বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তবে তোমরা আবেদন করতে পারবে। তারপর রয়েছে ম্যানেজার সিভিল, যেখানে তোমাদের দুটো পোস্ট রয়েছে, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। বিই বিটেক যদি করা থাকে, সাত বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে দেখো ম্যানেজার ক্রিমিক গ্রেড ই থ্রি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমার যদি বিই বিটেক করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে রিলেটেড ফিল্ডের ওপরে, সাথে এখানে দশ সাত বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে রয়েছে দেখো by manager project project E three two, যেখানে তোমাদের ডিসিপ্লিন রয়েছে মেকানিক্যাল, সিভিল আর ইলেকট্রিক্যাল। মেকানিক্যালে আছে তিনটে পোস্ট, সিভিলে রয়েছে তিনটে আর ইলেকট্রিক্যালে আছে চারটে। এভাবে টোটাল দশটা পোস্ট রয়েছে। বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানেও তোমাদের বিই বিটেক চাওয়া হয়েছে, ফুল টাইম বিই বিটেক কিন্তু প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই চাওয়া হয়েছে। চার বছর চাওয়া হয়েছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। আর পরবর্তী পোস্ট রয়েছে দেখো ম্যানেজার জিওলজি, যেখানে তোমাদের গ্রেড ই থ্রি রয়েছে আর এখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি এমএসসি করা থাকে অথবা যদি তোমাদের এমএসসি এমটেক করা থাকে অথবা যদি তোমাদের ইন ইন জিওলজির উপরে করা থাকে অথবা তোমাদের যদি ফুল টাইম ইউনিভার্সিটির কোনো প্রফেশনালি কোনো ডিগ্রি করা থাকে, যেমন পিএইচডি যদি করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। সাথে এখানে সাত বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো ম্যানেজার মিনারেল বেনিফিশিয়া বেনিফিকশন, যেখানে তোমাদের বেনিফিকেশান, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে, এখানে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের যদি বিটেক করা থাকে মিনারেল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাত হাজার সাত বছর পর্যন্ত এখানে তোমাদের কিন্তু মিনিমাম এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে রয়েছে ম্যানেজার মেকানিক্যাল, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে তিনটে, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের যদি বিই বিটেক করা থাকে মেকানিক্যালের উপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে এখানেও তোমাদের কিন্তু সাত বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই যেই ধরনের তোমাদের পোস্ট রয়েছে, যেমন এখানে মাইনিং রয়েছে, এখানেও টোটাল পোস্ট রয়েছে আটটা, পঁয়ত্রিশ বছর রয়েছে এজ লিমিট, বিই বিটেক মাইনিংয়ের উপরে আর সাত বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। এইভাবে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে একই রকম কোয়ালিফিকেশান রয়েছে, শুধু তোমাদের বিই বিটেকে অবশ্যই কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে মিনিমাম কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, প্লাস এক্সপিরিয়েন্স যদি থাকে তবেই কিন্তু তোমরা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। তো দেখো ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো নোটিফিকেশানের আর অ্যাপ্লাই করার লিঙ্ক দুটোই কিন্তু থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। তো তার আগে বলে রাখি যে এটা কিন্তু একদম সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। সেইলের কথা তোমরা প্রত্যেকে জানো, যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তাদের কাছে নতুন করে বলার করে কিন্তু কিছু নেই। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি এখানে এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, তো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। যদি এই রিলেটেড আর কোনো প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।